এই জবাব আসিফ নজরুলকে দিতে হবে, এই জবাব ডক্টর ইউনূসকেই দিতে হবে। কিভাবে আসিফ নজরুলরা এই বাংলাদেশের উপদেষ্টা পরিষদের দায়িত্ব পাওয়ার পরেও, ডক্টর ইউনূস যখন দায়িত্ব পাওয়ার পরে কাউয়া কাদের, সাদ্দাম ইমরান কিভাবে বাংলাদেশ ত্যাগ করলো? রাজনৈতিক ফায়দা হাসিল নিচ্ছেন আপনারা, আপনারা রাজনৈতিক সুবিধা নিচ্ছেন, ব্যক্তিগত সুবিধা নিচ্ছেন, আপনার এনজিওর সুবিধা আপনারা নিচ্ছেন, কিন্তু এই জুলাই যো-দ্ধা-রা যারা জীবনের মায়া ত্যাগ করে রাজপথে নেমেছিল, তাদের কথা আজও পর্যন্ত কি আপনারা ভেবেছেন? এই ঐক্যমত্য কমিশনে আপনারা আলোচনা করেন রাজনৈতিক দলদের, রাজনৈতিক ব্যক্তিবর্গ নিয়ে। কেন ঐক্যমত্য কমিশনের জুলাই যোদ্ধাদের প্রতিনিধি কে ছিল একটু দেখেন তো? শহীদ পরিবার থেকে প্রতিনিধি কে ছিল দেখান তো? আমরা শুনতে পাচ্ছি এখন বিভিন্ন মন্ত্রণালয় নাকি ছাত্র প্রতিনিধি ছিল। কই, সেখানে তো কোনো জুলাই যোদ্ধা প্রতিনিধি ছিল না, সেখানে তো শহীদ পরিবারের কোনো প্রতিনিধি ছিল না। তাহলে আপনারা কিসের নাটক করেছিলেন? পাঁচ তারিখের পরেই নাকি এখন শুনি ছাত্র প্রতিনিধি। এই ছাত্র প্রতিনিধি কারা? এই ছাত্র প্রতিনিধি যদি থেকেই থাকে, থাকার পরও এক বছর কেন জুলাই সনদের জন্য অপেক্ষা করতে হলো? যাদের যারা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য জুলাই সনদ নিয়ে গড়িমসি করছেন, তাদেরকে কিন্তু এই বাংলার জনগণ ছেড়ে দেবে না ইনশাআল্লাহ। জুলাই যো-দ্ধা-রা সদা সর্বদা সবসময় মনে রাখবেন, এখানে যারা এসেছে, যারা আসতেছে, যারা আসবে, তাদের এই বোনাস জীবন পার করতেছে। ওই বুলেটের সামনে দাঁড়িয়ে তারা বুক পেতে দাঁড়িয়েছিল, হয়তো যে কোনো কারণে আজকের এই দিনের জন্যই আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছিল যে সবাই যদি শহীদ হয়, পরবর্তীতে আবার এই জুলাই সনদের জন্য আন্দোলন কারা করবে, পরবর্তীতে বৈষম্যের জন্য আন্দোলন কারা করবে, পরবর্তীতে অন্যায়ের বিরুদ্ধে রুখে কারা দাঁড়িয়ে, এই জন্যই আল্লাহ হয়তো আমাদেরকে বাঁচিয়ে রেখেছিলেন। কিন্তু তারপরেও আমরা বলতে চাই, আমরা দমে যাই না। আমাদের এই জুলাই সনদ নিয়ে যদি কেউ তালবাহানা করে, তাদেরকে আমরা প্রতিহত করে দেবো ইনশাআল্লাহ। আমরা রাজপথে জেগে আছি, আমরা সজাগ আছি, সজাগ থাকবো যতক্ষণ না পর্যন্ত জুলাই সনদ আমরা ফিরে না পাবো, ততক্ষণ আমরা রাজপথেই থাকবো ইনশাআল্লাহ।